ওরে ও ভূমি মদিনার ভূমি, মহব্বত বলুন সুবহানাল্লাহ। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী, দুই দিকে দুই সাথী, দুই দিকে দুই দিকে দুই সাথী, হাই বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী, দুই দিকে দুই সাথী, হাই বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হাই, বিছখানে আমার
সুবহানাল্লাহ, সুবহান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মাসলা কে আলা হযরত, মাসলা কে আলা হযরত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালা।
বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। পড়ো, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হাই, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। রওজাতে শুয়ে নবী কাঁদে যার যার, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার। রওজাতে শুয়ে নবী কান্দা চার চার, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সিজদায়। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। ওরে ও ভূমি মদিনার ভূমি। রঙিন রঙিন দুনিয়াতে কি হচ্ছে, কত কি হচ্ছে, কবি কত সুন্দর কাব্য ছলে কি বলছেন, মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রঙিন রঙিন মেঘের বেলা যায় বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। রঙিন রঙিন মেঘের বেলা যায় বয়ে যায়, ব্যথা তোর মন যায় আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পাইয়া লইব মরণের সময়। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। বন্ধু মুসলমান, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এখানে ওখানে আচানে মাচানে বসে থাকবেন না। কিছুদিন আগে শফিক এসেছিল, তো বুঝলেন এত ভিড়, যে শফিককে দেখলে গুনাহ হবে, যে শফিকের মেহফিলে গেলে আল্লাহর ফারিস্তারা গুনার ফারিস্তারা গুনাহ লিখতে থাকবে। আর এই মেহফিলে বসলে নাকি, শুনলে নাকি, দেখলে নাকি, বক্তার চেহারা দেখলে নাকি, এই মেহফিলে আসলে নাকি, এই মেহফিলে বসে থাকলে নাকি, এই মেহফিলে সুবহানাল্লাহ বললে নাকি, এই মেহফিলে আল্লাহু আকবার বললে নাকি, এই মেহফিলের মধ্যে আপনার সুবহানাল্লাহ যতক্ষণ বসে থাকবেন, যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ আপনার সুবহানাল্লাহ আল্লাহর ফারিস্তারা নেকি লিখতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর শফিককে দেখতে এসেছেন এত ডুনাডুনি, যেখানে গুনাহ হবে সেখানে মা বোনেদের এত ভিড়, আর দেখেন কিছু নাই, ফাঁকা। আল্লাহু আকবার, লজ্জা লাগা দরকার। যেই গ্রামে মাদ্রাসা রয়েছে সেই গ্রামের মানুষ আপনারা আসুন, সুবহানাল্লাহ। সেই দিন আপনার রাতে পলু মনে পড়বে না, সেই দিন আপনার অন্য কিছু মনে পড়ে না, জ্বর বালা মুসিবত মনে পড়ে না। দুই মাসের ছোট্ট বাচ্চাকেও নিয়ে যাচ্ছে। আপনাদেরকে আমি শুধু ছোট্ট মুখে এই কথাটাই বলতে চাইছি, আপনারা এই মেহফিলে আসুন, এসে বসে পড়ুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। খুব সুন্দর গজল এবং দুটি কথা।